আমার জন্য বলি, ভালো করে শুনে নেন। এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। আল্লাহর পয়গম্বর নিজে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন, কিন্তু পয়গম্বর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করে, কিন্তু পয়গম্বরের মনের মধ্যে তৃপ্তি পায় না। আল্লাহর পয়গম্বর একদিন নামাজের মধ্যেই মনে মনে হঠাৎ করে নিয়ত আসলো, আল্লাহ যদি আমার এই কাবা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করার সুযোগ দিত, আমি কাবা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করতাম। আল্লাহ তাআলা নামাজের মধ্যেই জিবরাইলকে পাঠাইয়া দিয়ে কয়, পয়গম্বর আর দেরি করার সময় নাই, আপনি নামাজের মধ্যে কাবা বাইতুল্লাহর দিকে ঘুরে যান। আল্লাহর পয়গম্বর নামাজের মধ্যেই কাবা বাইতুল্লাহর দিকে ঘুরে গিয়েছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওই মসজিদের নাম মসজিদের দুই কেবলাতাইন, দুই কেবলার মসজিদ। একটা মসজিদ হলো, একটা কেবলা হলো মসজিদ আকসার দিকে, আর একটা কেবলা হলো কাবা বাইতুল্লাহর দিকে। ওই দুই কেবলাতাইন, দুই কেবলার মসজিদ। এক নামাজের মধ্যেই পয়গম্বর দুই দিকে ঘুরে গিয়েছেন। আরে নবীর উম্মতের দল, তাহলে আমরা বাইতুল মুকাদ্দাস থেকে কপাল ফিরিয়েছি, কিন্তু আমরা অন্তর ফিরাই নাই। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আমরা কপাল ফিরাইছি কিন্তু আমরা অন্তর ফিরাই নাই। মাঝখান দিয়ে একটা কথা বললাম, যে কথা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর বলেন, যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই দুনিয়া নয়, এই দুনিয়া থেকে বড় 10 দুনিয়ার সমান একটা জান্নাত তোমাকে দান করবে। যেরকম সুবহানাল্লাহ। এরে বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। কিন্তু বড় দুঃখ, আজকে আমরা আমাদের ইমানের হালত কি আর সাহাবায়ে কেরামের ইমানের হালত কেমন ছিল, আমি আপনাদেরকে মাঝখান দিয়ে একটা হেকায়েত শোনাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে। আমার পয়গম্বরের মেয়ে স্ত্রী হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন মায়ের নবীর ডেকে বলেন, পয়গম্বর, মিশরের মধ্যে ইউসুফ নবীকে দেখে মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল। ও পয়গম্বর, আপনার সাহাবা একরাম আপনার জন্য কি করেছে? আল্লাহর পয়গম্বর ডেকে বলে, ও আয়েশা, ভালো করে শুনে নাও। মদিনার মেয়েরা আয়েশারে প্রশ্ন করে, ও আয়েশা, মিশরের মেয়েরা পয়গম্বরের চেহারা দেখে, ইউসুফ নবীর চেহারা দেখে হাত কেটে ফেলেছিল, আমার পয়গম্বর কেমন সুন্দর, ইউসুফ নবী না জানি কত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা ডেকে বলে, মদিনার মেয়েরা শুনো, ওই মজলিসের মধ্যে ইউসুফ নবীর না হইয়া আমার পয়গম্বর যদি হইতেন, মিশরের মেয়েরা হাত না কলিজা পর্যন্ত পোজ দিয়া কাইটা ফলাইতো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আমার পয়গম্বর কেমন সুন্দর ছিলেন আমি বোঝাবার জন্য আর একটা হাদিস বলি। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন পূর্ণিমা চাঁদে মায়ের নবীর কাছে গেল। যাওয়ার পর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার নবীর চেহারার দিকে তাকাই আর একবার পূর্ণিমা চাঁদের দিকে তাকাই, আমি একবার নবীর চেহারার দিকে তাকাই আর একবার পূর্ণিমা চাঁদের দিকে তাকাই। একজন সাহাবী প্রশ্ন করে বলে, জাবের তুমি বলো পূর্ণিমার চাঁদ সুন্দর না জমিনের চাঁদ সুন্দর? চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাবের রাদিয়াল্লাহু তাআলা চিন্তা ভাবনা করে কয়, ও সাহাবী ভালো করে শুনে নাও, পূর্ণিমা চাঁদের মধ্যে কালো কালো ভাব আছে, কিন্তু আমার পয়গম্বরের চেহারার মধ্যে জমিনের চাঁদের মধ্যে কালো কালো কোনো ভাব নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, বুঝাবার জন্য বলি ভালো করে শুনে নেন। সাহাবা একরাম এমনি এমনি পাগল হয় নাই। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আমার পয়গম্বরকে এমন ভাবে চিনতেন যেমন ভাবে মানুষ নিজের সন্তানকে চিনে। এ বাবা ভালো করে বুঝেন, সাহাবা একরাম আমার নবীর জন্য কেমন পাগল ছিলেন। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যখন ছুরির মধ্যে চড়ানো হয়, ছুরির মধ্যে যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠানো হয়, ছুরি বুঝেন রে বাবা, লম্বা করে রডকে চিকন করে শুয়ের আগার মতো চিকন করে মোটা রড লম্বা করে চিকন করে ওর মধ্যে আগে মানুষদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হইতো। ওই লোহাকে তেল দিয়া আরো পিছল বানায়া ওর মধ্যে কোনো অপরাধীকে ছেড়ে দিত, ওর মধ্যে অপরাধীকে ছেড়ে দিয়া আস্তে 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 পিছন দিক দিয়ে ঢুইকা মাথা দিয়া বের হয়ে যাইত। এটার নাম হলো সুলি। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সুলির মধ্যে উঠাইয়া খাব্বাব ইসলাম গ্রহণ কেন করেছে, আল্লাহর কোরআনের দাওয়াত কেন দেয়, খাব্বাব কেন দুনিয়ার মানুষদেরকে ইসলামের দাওয়াত দেয়? এই জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুলের মধ্যে উঠাইয়া এরকম দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিবে। একজন কাফের গিয়া খাব্বাবরে বলে, খাব্বাব তুমি যদি এখন এখানে বইসা মুহাম্মদকে একটা গালি দাও, তুমি যদি এখানে বইসা একটু মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলো, আমরা এখন তোমারে ছেড়ে দিব। আর তুমি যদি এটা বলো এখানে তোমার পরিবর্তে মুহাম্মদকে এনে হত্যা করে দেওয়া হবে, তুমি যদি শুধু জবান দিয়ে এটা বলো আমরা তোমারে এখনই ছেড়ে দিব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দুইটা চোখের পানি ফেলে কান্না করে কয়, আমি খাব্বাব দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো আর আমার পয়গম্বরকে এখানে এসে ছুরিতে চড়াইয়া দেওয়া হবে তো দূরের কথা, আমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে আমার পয়গম্বরের গায়ে একটা কাঁটা ঢুকবে আমি খাব্বাব সহ্য করবো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তার নাম হলো সাহাবী। আমি আরো বুঝাই, সাহাবা একরামদের উপর আমার আল্লাহ রাজি হয়ে গেছেন। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ বলেন আমি সাহাবীদের উপর রাজি হয়ে গেছি, তারাও আমার উপর রাজি হয়ে গেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা জান্নাতে যাবে। বুঝাবার জন্য বলি ভালো করে শুনে নেন, কোন সাহাবী জাহান্নামে যাবে না। যদি কোনো সাহাবা একরাম অপরাধ করেও থাকে, ওই সাহাবা একরাম আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে থেকেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে অনেকে সাহাবা একরামদেরকে নিয়ে কথা কয়, বলে সাহাবা একরাম জেনা করেছে। বেটা বুঝাবার জন্য বলি ভালো করে শুনে নাও, সাহাবা একরাম জেনা যদি কোনো সাহাবী করেও থাকে ভুলে, ওই সাহাবী আল্লাহর কাছে কেমন প্রিয় হয়েছে আমি আপনাদেরকে একটু বুঝাবার জন্য বলি। কষ্ট হয়নি রে বাবা? কষ্ট হয়? আমি একটু বোঝাবার জন্য বলি। আল্লাহর পয়গম্বরের একজন মহিলা সাহাবী পয়গম্বরের কাছে এসে বলে, ও পয়গম্বর, আমি জেনা করেছি, আমার জেনাহের বিচার করে দেন। দুনিয়ার মধ্যে শাস্তি পাইয়া কবরে যেতে চাই, নাপাক হইয়া কবরে যেতে চাই না। দুনিয়ার মধ্যে শাস্তি পাইয়া পবিত্র হইয়া আল্লাহর কবরে যেতে চাই না, পাক হয়ে আল্লাহর কবরে যেতে চাই না। আল্লাহর পয়গম্বর মনে মনে চিন্তা করেন, এই মহিলা সাহাবী আমার কাছে এসেছে, এই মহিলা সাহাবী যে জেনা করেছে সে তার জেনা তো আর কেউ দেখে নাই। শরীয়তের হক কায়েম করতে হলে চারজন সাক্ষীর প্রয়োজন হয়। জোরে কোন কয়জন? হ্যাঁ মোহাব্বতে বলেন কয়জন? চারজন সাক্ষীর প্রয়োজন হয়। কিন্তু এই মহিলা সাহাবী জেনা করেছে, কেউ দেখে নাই। কেউ না দেখলেও কে দেখছে? মোহাব্বতে বলেন কে দেখছে? কেউ দেখে নাই, আমার আল্লাহ দেখেছে। এবার এই মহিলা সাহাবী পয়গম্বরের কাছে গিয়া বলে, পয়গম্বর, আমি জেনা করেছি, আমি জেনাকার, আমার জেনায়ের শাস্তির বিচার করে দেন। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, ও মহিলা, তুমি জেনা করেছো, গিয়া মাপ চাও, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। এবার এই মহিলা সাহাবিয়া গোপনে গোপনে গিয়া চোখের পানি ফেলে কান্না করে। কান্না করার পর কয়েকদিন পর আবার নবীর কাছে এসে বলে, পয়গম্বর, আমার মন সাক্ষী দেয় না, আমার জেনাহের কারণে আমার পেটে বাচ্চা এসে গেছে রে পয়গম্বর, আপনি আমার জেনাহের শাস্তি বিচার করে দেন, আমার হক কায়েম করে দেন। দুনিয়াতে পবিত্র হইয়া মালিকের কবরে যাইতে চাই, নাপাক হয়ে আল্লাহর কবরে যেতে চাই না।
আমার বিচার করে দেন। আল্লাহর পয়গম্বর ডেকে বলো, মহিলা, অপরাধ করার কারণে শাস্তি হবে তোমার, কিন্তু তোমার পেটের সন্তান তো কোনো অপরাধ করে নাই, তাকে তো শাস্তি দেওয়া যাবে না। যাও, এই বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে তারপরে তুমি আমার কাছে আসবা, বিচার করে দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর এই কথা বলে মহিলাকে পাঠাইয়া দিছে। এবার মহিলাকে পাঠাইয়া দেওয়ার পর ওই বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে গেল, পয়গম্বরের কাছে এসে বলে, পয়গম্বর, আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, এবার আপনি আমার জেনাহের বিচার করে দেন। আমি নাপাক হয়ে আল্লাহর কবরে যেতে চাই না, পবিত্র হয়ে আল্লাহর কবরে যেতে চাই। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, রে মহিলা, তুমি যদিও নাপাক, যদিও তুমি অপরাধী, কিন্তু তোমার বাচ্চার তো কোনো অপরাধ নাই। তোমার যদি হত্যা করে দেই, এই বাচ্চা 2 বছর।